হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মারুফ, আশা করি সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয় অবগত যে বারো তারিখ সরকারি এবং বেসরকারি স্কুলের ফর্ম পূরণ শুরু হয়েছে। আপনারা যারা এখনও form fill up করেননি, আমার এই ভিডিওটা দেখে আপনারা সম্পূর্ণ ফর্ম ফিল আপটি ফিল আপ করে নিতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে আমার মতো করে form fill up করে নিতে পারবেন। তার আগে আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। ওকে, চলুন শুরু করা যাক। ওকে, আমি প্রথমে ক্রোম ব্রাউজারে যাব, ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সরকারি এবং বেসরকারি অ্যাডমিশনের জন্য যে ওয়েবসাইটটা দেওয়া হয়েছে, আমি ওই ওয়েবসাইটে যাব, G S A dot Teletalk dot com dot B D. দেওয়ার পর আমি এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা সরকারি স্কুল, বেসরকারি স্কুল। সরকারি স্কুলের জন্য আবেদন করতে পারলে অবশ্যই বেসরকারি স্কুলের জন্য আবেদন করতে পারবেন। সেম ফর্ম, ইনফরমেশনও সেম। আপনাদের আমি সরকারি স্কুলে কীভাবে আবেদন করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি আপনাদের। আমি এখানে সরকারি স্কুলের ভর্তি আবেদন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি দিলাম হচ্ছে নাম। প্রথমে আপনাদের অবশ্যই এখানে রেড চিহ্ন, যেগুলো রেড মার্ক স্টার চিহ্ন দেওয়া আছে, ওগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। অবশ্যই ইংরেজি অক্ষরে ফিল আপ করতে হবে। অবশ্যই এখানে ভুল কোনো তথ্য দেওয়া যাবে না। যদি ভুল তথ্য দেন তাহলে ফর্মটি ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। আমি এখানে প্রথমে দিলাম হচ্ছে নাম তানিয়া সুলতানা। ওকে, আমি এখানে ডেট অফ বার্থ দিয়ে দিলাম। আমি এখানে জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই অনলাইন করা জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিবেন। এর পরবর্তী হচ্ছে শিক্ষার্থীর ধরন, জেন্ডার। আপনার যদি বালক অথবা বালিকা হয়, এখান থেকে আমি বালিকা দিলাম। আপনারা যদি বালক হন তাহলে এখানে অবশ্যই বালক সিলেক্ট করে দিবেন। আমি এখানে বালিকা দিলাম। বালিকা দেওয়ার পর এখানে অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে, সচল একটা মোবাইল নাম্বার আমি এখানে দিয়ে দিলাম। সেম মোবাইল নাম্বারটি এখান থেকে আপনি কপি করে সেমভাবে এখানে দিয়ে দিবেন অথবা এখানে টাইপ করে দিবেন। সেম মোবাইল নাম্বার দিতে হবে অবশ্যই, এখানে অন্য কোনো নাম্বার দেওয়া যাবে না, ঠিক আছে। আমি এখানে তারপর দিলাম হচ্ছে পিতার নাম নুরুল আলম। এখানে অবশ্যই পিতার এনআইডি নাম্বার দিয়ে দিতে হবে। আপনারা সবাই দেখবেন যে এখানে যে রেড মার্কগুলো আছে এগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। আমি এখানে পিতার এনআইডি নাম্বারটা দিয়ে দিলাম। এরপর দিলাম হচ্ছে মাতার নাম।
মা তার আইডি নাম্বারটা দিয়ে দিলাম। ওকে, আমি এখানে পিতামাতা ছাড়া অন্য অন্য কোনো অভিভাবকের নাম দিচ্ছি না। এর পরবর্তী হচ্ছে শ্রেণী, বর্তমানে কোন শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক ওই শ্রেণীটা দিতে হবে। আমি দিচ্ছি হচ্ছে ষষ্ঠ শ্রেণী। অবশ্যই পূর্বে যে স্কুলে পড়াশোনা করেছে ক্লাস ফাইভে ওই স্কুলের নামটা দিয়ে দিতে হবে। আমি এখানে দিয়ে দিলাম সিডিএ পাবলিক স্কুল, ঠিক আছে। এখানে দেওয়ার পর এখানে অবশ্যই পূর্বের যে শ্রেণীতে ছিল ওটাই দিতে পারবে। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে পঞ্চম শ্রেণী। আপনারা অনেকে আছেন যে পঞ্চম শ্রেণীতে পড়ে কিন্তু আবার চাচ্ছেন যে আপনারা পঞ্চম শ্রেণীতে ভর্তি করাবেন, সেক্ষেত্রে আপনারা এখানে পঞ্চম শ্রেণী দিয়ে এখানে পঞ্চম শ্রেণীতে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। আমি এখানে ষষ্ঠ শ্রেণী দিলাম, এখানে হচ্ছে আমি পূর্বের শ্রেণী দিলাম হচ্ছে পঞ্চম শ্রেণী। এখন হচ্ছে আমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিতে হবে। অবশ্যই আপনারা সঠিক যে ঠিকানাটা আছে ওটাই দিয়ে দিবেন। আমি এখানে বর্তমান ঠিকানা দিয়ে দিলাম আলফালাহ গলি দু নং গেট। এর পরবর্তী হচ্ছে দিলাম বিভাগ চট্টগ্রাম, জেলা চট্টগ্রাম, থানা দিলাম হচ্ছে আপনার খুলশী। আপনাদের এখানে বিভাগ, জেলা এবং থানা অবশ্যই দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পোস্টাল কোড। আপনারা যদি পোস্টাল কোডটা জানা না থাকে তাহলে সমস্যা নেই, না দিলেও চলবে। তবে এখানে আপনারা যদি দিতে চান তাহলে অনলাইন থেকে সার্চ করে নিতে পারবেন, অথবা আপনাদের আইডি কার্ডের, পিতামাতা আইডি কার্ডের পিছনে কিন্তু পোস্টাল কোডটা থাকে, ওখান থেকে আপনারা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। আমি যেহেতু আমার নাই সেক্ষেত্রে আমি দিচ্ছি না। এবং হচ্ছে স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা আমি দিয়ে দিলাম হচ্ছে ভিলেজ আমতলি, পোস্ট অফিস দিলাম হচ্ছে আপনার লোহাগাড়া, বিভাগ চট্টগ্রাম, জেলা চট্টগ্রাম, থানা দিয়ে দিলাম হচ্ছে লোহাগাড়া, ঠিক আছে। আমি আমার প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস দুইটা দিয়ে দিলাম। এর পরবর্তী আমার যেহেতু পোস্টাল কোডটা জানা নাই আমি দিচ্ছি না। আপনারা যদি দিতে চান তাহলে অনলাইন থেকে এখানে সার্চ করে নিতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদের, লোহাগাড়া পোস্টাল কোড লিখলে কিন্তু চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন সেভেন ফাইভ ওয়ান জিরো আসছে, আপনারা এখান থেকে দিতে পারেন অথবা এখান থেকে দিতে পারেন। এটা হচ্ছে লোহাগাড়ার কোড, মেইন কোড হচ্ছে লোহাগাড়ার এটা। আমি এটা কপি করে এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর এরপর তো হচ্ছে স্কুল বাছাইকরণ, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। আপনারা যে ভার্সনে ভর্তি করাতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা ওই ভার্সনটা দিয়ে দিবেন। আমি এখানে যেহেতু বাংলা ভার্সনে দিব, আমি এখানে বাংলা ভার্সন সিলেক্ট করলাম। তারপর আপনি কোন বিভাগে আপনারা ভর্তি করাতে ইচ্ছুক ওই বিভাগটা অবশ্যই সিলেক্ট করতে হবে। আমি যেহেতু চট্টগ্রামে, আমি সিলেক্ট করতেছি চট্টগ্রাম। জেলা আপনারা এখান থেকে যে কোনো জেলা সিলেক্ট করতে পারবেন। যে জেলা আপনি সিলেক্ট করবেন ওই জেলা এরিয়া ভিত্তিক আপনার স্কুলগুলো শো করবে, ঠিক আছে। আমি এখানে যেহেতু চট্টগ্রাম তাহলে চট্টগ্রাম দিলাম। এরপর পরবর্তী হচ্ছে চট্টগ্রাম আপনারা কোন থানার মধ্যে আপনারা ভর্তি করাতে ইচ্ছুক ওই থানাটা সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু শহরে সিটির মধ্যে আমি স্কুলগুলো সিলেক্ট করব, সেক্ষেত্রে আমি এখানে চট্টগ্রাম মেট্রোপলিটন দিয়ে দিলাম, ঠিক আছে। আপনারা এখানে চাইলে অন্য কোনো থানার মধ্যে দিয়েও আপনারা এখানে বাছাই বিদ্যালয় তালিকা দেখুন, এখানে ক্লিক করে আপনারা স্কুল সিলেক্ট করতে পারবেন। আমি এখানে দিলাম হচ্ছে চট্টগ্রাম মেট্রোপলিটন। দেওয়ার পর এখানে বিদ্যালয় তালিকা দেখুন, এখানে অবশ্যই ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখন হচ্ছে এখানে আমাদের পাঁচটা স্কুল দেওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন চারটা স্কুল আছে। এখানে শহরে আপনার ক্লাস সিক্সে চারটা স্কুলেই ফর্ম দিচ্ছে, যার কারণে এখানে চারটা স্কুল শো করতেছে। আমি এখানে চারটা স্কুলের মধ্যে আমি প্রথমে দিলাম হচ্ছে Chattogram Chattogram government girls high school Diba. এখানে যদি দিবা এবং প্রভাতী থাকে আপনারা দুটা স্কুল অবশ্যই সিলেক্ট করতে পারবেন। কিন্তু আপনার দুটা স্কুল যদি এরকম একটা স্কুল যদি দিবা এবং প্রভা দেন তাহলে সেক্ষেত্রে আপনাদের এখানে পাঁচটার মধ্যে দুটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। আমি দেখাচ্ছি আপনাদের, প্রথমে হচ্ছে আমি দিলাম দিবা, এর পরবর্তী দিলাম হচ্ছে প্রভাতী, ঠিক আছে। কিন্তু আমার দেখতে পাচ্ছেন আমাদের দুইটা স্কুল কিন্তু অলরেডি চলে গেছে, ঠিক আছে। আমি তার দিলাম হচ্ছে সিটি গভর্নমেন্ট গার্লস, এরপর হচ্ছে ফোর্থ হচ্ছে বাকলিয়া গভর্নমেন্ট গার্লস, ঠিক আছে। এরপরে দেওয়ার পর আমাদের যদি কোনো ভাই বোন থাকে ওই স্কুলে তাহলে সিবলিং এখানে সিলেক্ট করে দিবেন, কোনো কোটা থাকলে এখানে কোটা দিয়ে দিবেন, কোটা দিতে পারবেন। এখানে কোটার শর্ট নেমগুলো এখানে নিচে দেওয়া আছে অবশ্যই। এফ এফ মানে মুক্তিযোদ্ধার সন্তান, এখানে হচ্ছে জিএন মানে জেনারেল সাধারণ, এটা না দিলেও এটা তাকেই সিলেক্ট করা। জি ও বি মানে হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, এগুলো হচ্ছে কোটা। এর পরবর্তীতে আমাদের অপশন হচ্ছে প্রার্থীর ছবি। আমাদের প্রার্থীর ছবি অবশ্যই তিনশো বা তিনশো পিক্সেলে করতে হবে, একশো কিলোবাইটের মধ্যে করতে হবে। আমি একটা ছবি নিয়েছি, আমি এটা কিভাবে তিনশো বাই তিনশো পিক্সেলে সাইজ করব সেটা দেখাচ্ছি আপনাদের, ওভাবে আপনারা করে নিতে পারবেন। আমি এখানে অন্য একটি ট্যাবে আমি লিখতেছি ফটো তিনশো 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 ইন্টু তিনশো পিক্সেল একশো কেবি, ঠিক আছে। একশো কেবি দেওয়ার পর আমি এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর আমি এখান থেকে এটা নিচ্ছি, এটা রাইট বাটন ক্লিক করে ওপেন লিঙ্ক দিলাম। এখানে আরেকটা পেজ খুলে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে যে পিকচারটা আমি সিলেক্ট করে রাখছি এটা এখানে চয়েস ফাইলে ক্লিক করব। চয়েস ফাইলে ক্লিক করার পর এখানে ক্লিক করব পিকচারটা। ক্লিক করার পর আমি ওপেন দিয়ে দিব। ওপেন দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তিনশো বাই তিনশো, আপনারা চাইলে এখানে তিনশো বাই আশি করতে পারবেন, এখানে সাইজটা সিলেক্ট করে দিতে পারবেন। আমি দেওয়ার পর অবশ্যই এখানে তিনশো বাই তিনশোই সিলেক্ট করতে হবে, কারণ তিনশো বাই তিনশো ছাড়া আপনার ছবিটা নিবে না, ঠিক আছে। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে রিসাইজ ইমেজ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন প্রসেসিং হয়েছে, এখানে আপনার লিখে দিছে সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো হয়ে গেছে। আমি এখান থেকে ডাউনলোড দিয়ে দিলাম।
ডাউনলোড দেওয়ার পর আমাদের এখানে কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। আমি এখন সেমভাবে ফর্মে যাব। ফর্মে যাওয়ার পর আমি এখান থেকে সয়েস ফাইলে যাব। ফার্স্ট সয়েস ফাইল থেকে আমি ডাউনলোড যাব। ডাউনলোড থেকে আমি যে তিনশো বা তিনশো সাইজটা করলাম সেটা সিলেক্ট করে এখান থেকে ওপেন দিয়ে দেব। সরি, এটা অবশ্যই জেপিজি ফরম্যাট করতে হবে। আমি এটা সাইজটা জেপিজি ফরম্যাটে করে দিব। সিলেক্ট করার পর জেপি ইজি দেওয়ার পর আমি এন্টার দিলাম। আর হচ্ছে এটা রিনেম করে দিতেছি ছবি পিকচার, ইয়েস দিলাম। ওকে দেওয়ার পর এখান থেকে আমি সেমভাবে ক্রোমে যাব। যাওয়ার পর আমি এখান থেকে সয়েস ফাইলে যাব। সয়েস ফাইল থেকে আমি সিলেক্ট করলাম, ওপেন দিয়ে দিলাম। ওপেন দেওয়ার পর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এর পরবর্তী পুরোটাই ভালোভাবে আপনারা একবার চেক করে নেবেন, নাম্বারগুলো ভালোভাবে আপনারা মিলাই দেখবেন, কারণ যদি মোবাইল নাম্বার যদি ভুল হয় তাহলে মেসেজ যাবে না, গেলেও অন্য নাম্বারে চলে যাবে, আপনারা নিতে একটু সমস্যা হবে। ওকে, আমি দেখতে পাচ্ছেন পুরোটাই একবার দেখে নিব। ওকে, দেখে নিলাম। দেখে নেওয়ার পর অবশ্যই এখানে সিলেক্ট করতে হবে আমি অঙ্গীকার করিতেছি যে উপরে প্রদানকৃত সকল তথ্য সঠিক। এখানে ক্লিক করার পর আমি এখানে সাবমিট, ফাইনালি সাবমিট বাটনে ক্লিক বাটনে ক্লিক করে দিব। সাবমিট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা সাবমিট হয়ে গেছে। আপনারা এখন এই ফর্মটা ডাউনলোড করে নেবেন। এখানে ডাউনলোড দিলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে খুব সুন্দরভাবে। ফর্মটা আপনারা এখান থেকে ওপেন করে দেখবেন, কোনো একটা কম্পিউটার দোকান থেকে এটা প্রিন্ট করে রেখে দিবেন, এটা কিন্তু অবশ্যই লাগবে আপনার ভর্তির সময়। এখানে আপনি যেটা টাকা পাঠানোর সিস্টেম হচ্ছে আপনাদের অবশ্যই টেলিটক প্রিপেড সিম দিয়ে আপনাদের টাকা পাঠাতে হবে। আপনার মেসেজ অপশানে গিয়ে এখানে জিএস এ লিখবেন, লেখার পর ইউজার আইডি দিবেন। ইউজার আইডি এখানে দেওয়া আছে, এখানে দেওয়া দেওয়া আছে আর উপরেও দেওয়া আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন চাইলে। লেখার পর আপনারা অবশ্যই এখান থেকে ওয়ান সিক্স থ্রি ফোর টুতে সেন্ড করবেন। সেন্ড করার পর আপনাদের রিটার্ন যে মেসেজটা আসবে ওখানে লেখা থাকবে একটা হচ্ছে পিনকোড লেখা থাকবে, পিনকোড। এর পরবর্তী আপনি সেকেন্ড মেসেজটা দিবেন হচ্ছে জিএসএ লিখবেন প্রথমে, এর পরবর্তী ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পর পিন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে যে পিন নাম্বারটা দেওয়া আছে পিন নাম্বারটা দেওয়ার পর ফাইনালি ওয়ান সিক্স থ্রি four টুতে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর আপনারা দেখতে পাবেন আরেকটা মেসেজ আসবে, মেসেজে লেখা থাকবে হচ্ছে কংগ্রেস, এরকম একটা মেসেজ থাকবে। কংগ্রেস লেখার পর এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকে, ওটা রেখে দিবেন। এখানে অবশ্যই আপনাদের একশো দশ টাকা পাঠাইতে হবে। আপনারা রিচার্জ করার সময় দশ টাকা বাদ দিয়ে রিচার্জ করবেন, একশো বিশ টাকা রিচার্জ করবেন, তাহলে হয়ে যাবে। আপনারা এই ফর্মটা সংরক্ষণ করে রাখবেন, প্রিন্ট করে রাখতে পারেন অথবা আপনারা কোনো মোবাইলে অথবা কম্পিউটারে সংরক্ষণ করতে পারেন। ওকে, আমার ভিডিও পর্যন্ত। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।